জামাতের সরকার থাকলে তাই হবে। এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেনি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদের, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার পাওয়ার পরে 70% ছিল হিন্দু, 85% ছিল, আজকে আমরা 70%-এ নেমে গেছি।
দাদা, কলকাতাতে 127টা হেলে যাওয়া বাড়ি, পুরসভা কিছুই জানে না বলছে।
শহীদের স্মৃতিতে তিরঙ্গা মিছিল করবেন, কিন্তু মুখ্যমন্ত্রী সেখান থেকে বাসিন্দাদের নিরাপত্তার খাতিরে সরিয়ে নিয়েছে। আগামীকাল আপনার
কেন মুখ্যমন্ত্রী সরাবে
উনি নিরাপত্তার খাতিরে ওখানকার বাসিন্দাদের সরিয়ে,
না? নিরাপত্তার কোনো প্রশ্নই নেই। আমাদের দেশে বিএসএফ, আর্মি এরা এত দুর্বল নয়। দেশের মাটির ভিতরে যা গণতন্ত্র প্রজাতন্ত্র দিবস পালন হবে তার জন্য নিরাপত্তার জন্য সরাতে হবে, এই ধরনের কথা আপনি ভারতীয় হিসেবে বলেন কি করে?
না শিবান উনি বলেছেন,
না না, উনি কে? উনি তো বলেছেন বিএসএফ এর বিরোধিতা করো। এটা মুখ্যমন্ত্রী নয়, রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী,
দাদা দাদা শহীদের স্মৃতিতে
রাষ্ট্রবিরোধী মুখ্যমন্ত্রী। উনি জনগণকে বলছেন আপনারা বিএসএফ এর সঙ্গে যাবেন না। তার মানে কার সঙ্গে যাবে? বিজিবির সঙ্গে যাবে, বিজিবির সঙ্গে যাবে। দেশের মাটিতে, ভারতবর্ষ একটা উদার দেশ, হিন্দুরা অত্যন্ত শান্ত প্রকৃতির, আমাদের ধর্ম সেইভাবে তৈরি করে। সেই কারণে আমাদের নির্বাচিত মুখ্যমন্ত্রী এই ভাষা এখানে বলতে পারছে।
দাদা, কলকাতায় 127টা হেলে যাওয়া,
দাদা শহীদের স্মৃতিতে মহাশ্বেতা দেবীর যে জমিতে একটা হাসপাতাল করার কথা ছিল, সেই জমি নাকি আপনি আপনার নামে করিয়ে নিয়ে রাম মন্দির ঘোষণা করেছেন, করবেন যেটা বলছেন।
কে বলছে?
তৃণমূল অভিযোগ করেছে, তৃণমূল অভিযোগ করেছে শহীদের স্মৃতিতে যে হাসপাতাল তৈরি জায়গার কথা ঘোষণা করেছিলেন মহাশ্বেতা দেবী, সেই জায়গা।
ও মিথ্যা কথা, ওরা কিছু জানে না।
দাদা, কলকাতায় 127টা হেলে যাওয়া বাড়ি।
মহেশ্বেতা দেবীর নামে পার্ক আমি বানিয়েছি। আমি যখন এইচডিএ চেয়ারম্যান ছিলাম, আমি বা পার্ক বানিয়েছি নন্দীগ্রাম থানার পাশে।
দাদা
সেবাশ্রয় এগুলো রাজনৈতিক
রোদে গরম করো।
কলকাতায় 127টা হেলে যাওয়া বাড়ি, কলকাতা পুরসভা কোনো নোটিশ দেয়নি, কোনো কিছু না জানিয়ে কলকাতা পুরসভার মধ্যে 127টা ভেঙে যাওয়া হেলে যাওয়া বাড়ি তৈরি হয়ে গেল, কি বলবেন?
কোনো বাড়ির বিল্ডিং প্ল্যান নেই, শুধু টাকা নিয়েছে। তৃণমূল মানে টাকা মারা কোম্পানি।
দাদা নদিয়াতে বাংকার উদ্ধার হয়েছে, বাংকার।
নদিয়াতে বাংকার,
সব বাংকার উপড়ে ফেলবে, বিএসএফ যথেষ্ট, সব উপড়ে ফেলবে।
দাদা এবার
বিএসএফ সক্রিয় হয়েছে, এদের 12টা বাজিয়ে 13টা হবে।
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের তৃণমূল কর্মী খুন।
না না, অ্যারেস্ট হবে কি করে? তৃণমূলের নেতারা ছিল তো। লাইসেন্স বন্দুক রাখলেই এইভাবে প্রকাশ্যে ফায়ারিং করা যায়? তার তো লাইসেন্সের কন্ডিশন ভায়োলেশন হয়েছে।
আচ্ছা
সে যদি আক্রান্ত হয় তার প্রতি আক্রমণের জন্যই ওই বন্দুকের লাইসেন্স, তাকে সামাজিক পাবলিক অনুষ্ঠানে গুলি করার জন্য নয়।
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের
বারাসাতে 34 নম্বর জাতীয় সড়কের ধারে তৃণমূল পার্টি অফিস করছিল সরকারি জমির উপরে, স্থানীয়রা রুখে দিয়ে মারধর করেছে। প্রথমে স্থানীয়দেরকে মারধর করেছিল, তারপরে স্থানীয়রা রুখে ভাঙচুর করেছে।
জনগণ জেগে উঠছে, তৃণমূলের চিটিংবাজি বন্ধ হবে।
দাদা
ভাই ছাড়ুন বাবু,
ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয়, সেই সেবাশ্রয় নিয়ে এতদিন বিরোধীরা প্রশ্ন তুললেও এখন তৃণমূলের অন্দরে আওয়াজ উঠছে। কালকে যেমন ইয়ে বলেছে বিমান বন্দ্যোপাধ্যায়, তারপর আজকে শোভনদেব চট্টোপাধ্যায়, উনি বলছেন একজন সাংসদের এই ইয়ে সেবা সেন্টার রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা।
এর উত্তর ওই সাংসদের কাছ থেকে নেন না, ওনার কথা মালের দায়িত্ব তো আরোহী। এর উত্তর সাংসদকে যদি না পান, সাংসদের যে লোকরা আছে, সঞ্জয় বসু, প্রতীক দেওয়ান, যারা মাল কালেক্টর করে, চোরেদেরকে জিজ্ঞেস করুন, ওরা বলতে পারবে।
আজকে দক্ষিণ 24 পরগনায় গুলি
বজবজে আজকে গুলি করেছে আবার, বজবজে বজবজে
দাদা দক্ষিণ 24 পরগনায় ফের গুলি চললো এবং গুলিতে তৃণমূল নেতাকে খুন করা হয়েছে বজবজে।
জ্যেষ্ঠ মণ্ডল,
হ্যাঁ, তৃণমূল নেতাকে গুলি করে খুন করে দেওয়া হলো এবং রাজ্যে পর পর এইভাবে গুলি চলছে, শুট আউটের ঘটনা ঘটছে। এটা নিয়ে রাজ্যের প্রশাসন কি করছে, কি বলবেন?
প্রশাসন ঘুমাচ্ছে, প্রশাসন টাকা তোলার কাজে ব্যস্ত। মুখ্যমন্ত্রী এসেছিল 7,000 পুলিশ, আমরা আজকে 12,000 লোকের সভা করলাম, একটা পুলিশ লেগেছে।
রাজনৈতিক প্রলোভনের।